আসসালামু আলাইকুম। গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পর, লোকালয়ে পানি ঢোকার পর দুর্ভোগে পড়েছে হাজার হাজার মানুষ। যে যার মতো করে একটু আশ্রয়ের জন্য বাড়িতে থাকা, ঘরে থাকা বিভিন্ন জিনিসপত্র নিয়ে সবাই উঁচু জায়গায় ছুটে যাচ্ছেন। গবাদি পশু সহ ঘরের যে আসবাবপত্র রয়েছে সেগুলো নিয়ে সবাই আশ্রয় নিয়েছেন আশ্রয় কেন্দ্রে এবং উঁচু জায়গায়। কুমিল্লার বুড়িচং উপজেলার ছয়টি ইউনিয়ন, পাশাপাশি ব্রাহ্মণপাড়া, কুমিল্লা সদরের কিছু অংশ এবং দেবিদ্বারের কিছু অংশ নিয়ে বিস্তীর্ণ এলাকা এই বাঁধের পানিতে তলিয়ে গেছে। বৃহস্পতিবার রাত 12টায় কুমিল্লা বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়াতে এই গোমতী নদীর বাঁধ ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর পানির স্রোতে বেশ কয়েকটি গ্রামের গবাদি পশু, হাঁস মুরগি সহ আসবাবপত্র ভেসে যায়। পানি বের হওয়ার সাথে সাথে বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে এবং ফসলি জমি, বাড়ি ঘর, পুকুরের মাছ, গরুর খামার, মুরগির খামার সব তলিয়ে গেছে। শত শত মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সহায় সম্বল হারিয়ে সবাই একটু উঁচু জায়গায় আশ্রয় নিয়েছে। বানভাসী মানুষদেরকে উদ্ধার করতে উদ্ধারকারীরা পৌঁছেছে এবং তারা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় দিশেহারা মানুষগুলো। গেল প্রায় 50 বছর ধরে এমন বাঁধ ভাঙা পানিতে পড়েনি এই অঞ্চলের মানুষজন। হঠাৎ করে এমন পানিতে একেবারে দিশেহারা সবাই। গোমতীর ভাঙা অংশ মেরামত না করা পর্যন্ত পানি বের হতে থাকবে এবং বিস্তীর্ণ এলাকা পানিতে তলিয়ে যাবে। উদ্ধারকারীরা শুকনো খাবার সহ বিভিন্ন খাবার সামগ্রী নিয়ে গেছেন, পাশাপাশি উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, এছাড়া ব্যক্তিগত উদ্যোগেও অনেকেই ত্রাণ সামগ্রী এবং খাবার নিয়ে এলাকায় পৌঁছেছেন।